বন্ধ। সো গাইস, এসডি অফিস আজকে বন্ধ। এসডি অফিসে এসেছিলাম, এসডিও অফিসে এসেছিলাম, বন্ধ হয়ে গেছে আজকে। অ্যাকচুয়ালি আজকে শনিবার, শনিবার রবিবার বন্ধ থাকে, আমরা জানতাম না। তো আজকে চলে এসেছিলাম শনি রবিবারে, মানে শনিবার এসেছি, রবিবার তো এমনিতে বন্ধ, বাট আজকে শনিবার জানা ছিল না আজকে বন্ধ। আবার বাড়ি ফিরে যেতে হচ্ছে। এটা কৃষ্ণনগর হাইওয়ে। এখন বাড়ি ফিরে যাচ্ছি, কিছু করার নেই, বন্ধ ছিল আজকে এসডিও অফিস। এখানে পাশে রেল লাইনের কাজ হচ্ছে। এটা মনে হয় নবদ্বীপ, মায়াপুরে যাওয়া, মায়াপুর রেল লাইন শায়দ, সঠিক জানি না, মনে হয় না মায়াপুরে যাওয়ার জন্য এই রেল লাইনটা তৈরি করা হচ্ছে। আমি কিন্তু জানি না, আমঘাটা কি সামথিং যে স্টেশন আছে না, আমঘাটা या কী বলে স্টেশন, সেই স্টেশন পর্যন্ত যাবে। আমি কিন্তু তাও জানি না, সঠিক জানি না কিন্তু আমি। এখানে রেল ইঞ্জিনের মানে বগি দিয়ে, মানে কি বলবো এটা আমি তো কিছু বুঝতে পারছি না, বাট তুমি ধরে নিও ওখানে কি হবে। নিউ নিউ ব্লগার তো, সেই জন্য সঠিকভাবে বলতে পারছি না। এটা কৃষ্ণনগর থেকে মায়াপুর যাওয়ার যেই রেল লাইন হচ্ছে, সেই রেল লাইনটা। সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা সঞ্জীবনী। এটা কৃষ্ণনগর ক্যাথিড্রাল চ্যারিটেবল সোসাইটি। কি হলো আবার?